জীবনটাকে উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই বাইরে বের হতে হবে। চার দেওয়ালের মধ্য থেকে আপনি কখনোই আপনার জীবনটাকে ভালো মতো উপভোগ করতে পারবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করি আপনারা পুরো ব্লগটি দেখবেন এবং দেখে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আমি আর আমার হাজব্যান্ড আজকে বাইরে বের হয়েছি, আর বাইরে বের হয়ে দেখি যে একটা রাস্তার ধারে হচ্ছে গিয়ে একটা ভাইয়া চিতই পিঠা বিক্রি করছিল, সাথে অনেক ধরনের ভর্তা ছিল। তো আমরা চিতই পিঠা খেলাম। তারপরে আরেকটু সামনে এসে দেখি যে এখানে ভাপা পিঠা তৈরি করছে। তো আমার হাজব্যান্ড না ওর ভাপা পিঠা খুব পছন্দ, আমারও অনেক পছন্দ। তাই আমরা এখানে হচ্ছে গিয়ে এই যে এখানে দেখেন কত সুন্দর করে ভাইয়াটা গরম গরম ভাপা পিঠা তৈরি করছিল। তো আমরা এখান থেকে হচ্ছে গিয়ে ভাপা পিঠা খেলাম। আসলে শীতকাল মানেই হচ্ছে পিঠা বলি, তাই না? শীতকাল আসলে আমাদের মানে মুখে যেন মানে কখন পিঠা খাবো পিঠা খাবো এটা শুধু মানে আনচান করে। তাই আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে বাসায় থাকি, কিন্তু পিঠা আসলে এরকম বানানো হয় না। যখন বাড়িতে থাকি তখন সবার সাথে একসাথে বসে পিঠা খাই, কিন্তু একা একা আসলে কোনো কিছু খেতে ইচ্ছে করে না। যার কারণে বাসায় না বানিয়ে আমরা হচ্ছে বাইরে বের হই, আর মাঝে মাঝে হচ্ছে আমরা এরকম বিভিন্ন ধরনের পিঠাগুলো খেয়ে থাকি। তো এই তো আমরা পিঠা খেলাম। তারপরে আমরা ঘরে কিছু জিনিস কিনবো। তো সামনে দেখতেছিলাম যে আবার এখানে আমার খুবই পছন্দ ঢাকার বিখ্যাত বাকরখানি বানাচ্ছিল। তো আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে, বলতেছিল চলো আমরা এখান থেকে কিছু বাকরখানি নিয়ে নিই। তো এখানে আবার দেখতেছিলাম যে পাশে ভাইয়ারা বাকরখানি তৈরি করছিল, কীভাবে বানাচ্ছিল সেটা আমি একটু আবার ভিডিও করে নিলাম, যাতে করে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো দেখেন কীভাবে ওরা বাকরখানিগুলো বানায়, তারপরে যে এই ট্রেতে করে ওই ওভেনে দিয়ে দেয়। তো আমার কাছে বেশ ভালোই লাগলো। তারপর আমরা ওইখান থেকে বাকরখানি নিয়ে চলে আসলাম। সামনে এসে দেখি যে এখানে একটা স্কুলে হচ্ছে কি আপনার সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, সেখানে বাচ্চারা খুব সুন্দরভাবে ওদের নৃত্য পরিদর্শন করছিল, খুব ভালো লাগছিল। তো আমি আর আমার হাজব্যান্ড একটু এখানেও দাঁড়িয়ে কিছুক্ষণ ওদের নাচ গান দেখলাম। তো এখানে এই মেয়েটা নাচতেছিল সারারা সারারা গানে, খুব সুন্দর নেচেছিল। তো কিছুক্ষণ পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তারপরে এখানে আবার দুইটা বাচ্চা ছেলে চলে আসলো নাচার জন্য। ওরা নাচতেছিল সম্ভবত লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স এই গানটার সাথে। তো ওদের নাচও আমরা দেখতেছিলাম। আমার হাজব্যান্ড বলতেছিল ভালোই হলো আজকে বাইরে বের হয়েছি, অনেক এনজয় করলাম, শেষমেশ একটু নাচ গান দেখে হচ্ছে বাইরে বাড়িতে চলে যাব। তো আপনারাও দেখুন, আসলে গানটা ব্যবহার করলে বেশি হয়তো আপনারা ভালো করে এনজয় করতে পারতেন, কিন্তু গানটা ব্যবহার করলে হয়তো আমি কপিরাইট খেয়ে যাব, সেই জন্য ব্যবহার করি নাই। আর এখানে আবার দুইটা মেয়ে নাচতেছিল, ওরা হচ্ছে কি একটা গান যেন ঠিক মনে নেই, ওই গানটার সাথে নাচতেছিল, গানটা আমার আসলে মনে নেই। তো ওদের নাচটাও বেশ সুন্দর ছিল। কিছুক্ষণ আসলে যদি বড় ভিডিও দিই তাহলে হয়তো অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটাতে, সেজন্য অনেকটা আমি একটু টেনে টেনে দিয়েছি। এই তো আমাদের সারাদিনের ঘোরাফেরা শেষ, এখন আমরা বাড়ির পথে হাঁটতেছি। আমি আর আমার হাজব্যান্ড ফাঁকা রাস্তায় কিছুটা সময় দুজন দুজনকে সময় দিচ্ছি। তো বেশ ভালোই লাগলো। সবাই একটু বাইরে বের হবেন জীবনটাকে উপভোগ করার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।